আলো আর শিল্পের শহর ফ্রান্সের রাজধানী প্যারিস, আর এই শহরের হৃদয় লুভ মিউজিয়াম। রবিবার সকালে সেখানে ঘটে গেল এমন এক ঘটনা যা কাঁপিয়ে দিয়েছে গোটা ফ্রান্সকে। বিশ্ববিখ্যাত এই মিউজিয়ামে ঘটেছে ভয়াবহ ডাকাতির ঘটনা। ফ্রান্সের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী রাশিদা দাতি সামাজিক মাধ্যম এক্সে নিশ্চিত করেছেন এই খবর। তিনি জানান, খবর পেয়েই ছুটে গেছেন ঘটনাস্থলে। তবে সৌভাগ্যক্রমে এই ঘটনায় কেউ আহত হয়নি। এদিন সকাল 9:30টায় এই দুঃসাহসী হামলা চালায় একদল ডাকাত। তারা জানালা ভেঙে ঢুকে পড়ে লুভের অ্যাপোলো গ্যালারিতে, যেখানে সাজানো আছে ফ্রান্সের রাজমুকুটের অবশিষ্ট রত্নগুলো। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ডাকাতরা ভবনে ঢোকার জন্য ব্যবহার করে একটি ক্রেন। মাত্র 7 মিনিটে তারা হাতিয়ে নেয় জাদুঘরের একাধিক মূল্যবান অলংকার। এরপর মিলিয়ে যায় প্যারিসের ব্যস্ত রাস্তায়, ঠিক যেন সিনেমার কোনো দৃশ্য। কর্তৃপক্ষ জানায়, লুট হওয়া রত্নগুলোর আর্থিক মূল্যের চেয়েও অনেক বেশি তাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্য। খোয়া যাওয়া অলংকারগুলোর তালিকা তৈরির কাজ চলছে। তবে ধারণা করা হচ্ছে, লুট হওয়া জিনিসগুলোর মধ্যে থাকতে পারে তিনটি কিংবদন্তি হীরা, রিজেন্ট, স্যান্সি আর হার্টেন্সিয়া। ঘটনার পরপরই পুরো এলাকা ঘিরে ফেলে পুলিশ। এ সময় ভেতরে থাকা পর্যটকেরা কিছু সময়ের জন্য থমকে যান।
Us out of the gallery, swept us down the stairs by the Winged Victory. Then we were headed out the exit. We didn't realize the whole museum was being evacuated.
আর বাইরে অপেক্ষমান শত শত দর্শনার্থী, কেউ হতাশ, কেউ হতবাক, কেউ কেবল লুভের সামনে ছবি তুলেই ফিরে যান।
When we arrived here, we saw that everything was closed down and was wondering what was going on. And we asked one of the journalists here, because everything was taped.
কে বা কারা করলো এমন দুঃসাহসিক ডাকাতি? কিভাবে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত মিউজিয়ামে এমন দিনের আলোয় দুর্ধর্ষ এই ডাকাতি সংঘটিত হলো? ফ্রান্সের পুলিশ এখন সেই রহস্যের উত্তর খুঁজছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।